আসসালামু আলাইকুম সবাইকে, আজকে আরও একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আজকের ভিডিওর টপিক হচ্ছে এলিট মেছতা গার্ড ক্রিম। আজকের ভিডিওতে এই ক্রিমটি নিয়ে বিস্তারিত আলোচনা করব। এই ক্রিমটি কেমন, এটা কিভাবে ইউজ করবেন, ইউজ করা হচ্ছে সঠিক পদ্ধতি এবং এটার কার্যকারিতা কি, এটার দাম কেমন, এসব কিছু নিয়ে হচ্ছে আজকের ভিডিওটি। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাবস্ক্রাইব করার সাথে সাথে অল বাটনটা প্রেস করে দিবেন। তাতে করে হচ্ছে আপনি এই রকম সকল প্রোডাক্টের অনেস্ট অনেস্ট রিভিউগুলো দেখতে পারবেন। রিভিউ দেখে তারপর হচ্ছে ইউজ করতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত এই ক্রিমটির নাম হচ্ছে elite Mesta guard cream skin cream. বর্তমানে অনেকেরই একটা কমন সমস্যা হয়ে থাকে যে মেস্তা হয় অনেকের ফেসে, ছেলে মেয়ে সবারই মেস্তা হয়ে থাকে। বিশেষ করে যাদের বয়স তিরিশ প্লাস তাদের ক্ষেত্রে এই সমস্যাটা বেশি দেখা দেয়। অনেকের হচ্ছে পুরা ফেসে গালের মধ্যে মেস্তা থাকে, অনেকের হচ্ছে ছোট ছোট করে ফুল ফেসের মধ্যে মেস্তা থাকে। তো যারা যারা হচ্ছে মেস্তার জন্য অনেক কিছু ট্রাই করতেছেন, মেস্তাগুলো যাচ্ছে না, অনেকেই আছে মেস্তার জন্য স্কিন শাইন ক্রিমটা ইউজ করে থাকে, তারা হচ্ছে স্কিন শাইন ক্রিম ইউজ করে ফেসের বারোটা বাজিয়ে ফেলতেছে। তো যারা যারা স্কিন শাইন ক্রিমটা ইউজ করতেছেন তারা এখনই বাদ দিয়ে দেন আর এটা ইউজ করা শুরু করতে পারেন। এটা হচ্ছে আপনার স্কিনে যত পুরনো মেস্তা থাকুক না কেন, অনেকেই হচ্ছে অনেক আগের মেস্তা আছে যেগুলো হচ্ছে অনেক ক্রিম দিলে যায় না, তবে একটু মেস্তা শুরু হলে তারপর মেস্তা যে কোনো ক্রিম দিলে হচ্ছে চলে যেতে থাকে। তো অনেক আগের যে মেস্তাগুলো হচ্ছে রিমুভ করতে চাচ্ছেন, পুরোনো মেস্তাগুলো যারা রিমুভ করতে চাচ্ছেন তারা হচ্ছে এলিট মেছতা গার্ড স্কিন ক্রিমটা ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার স্কিনের যত পুরোনো মেস্তা থাকুক না কেন, ছোটো ছোটো তেল, তারপর হচ্ছে আপনার ব্রণের দাগ থাকে অনেকের ফেসের মধ্যে, এগুলো সবগুলো রিমুভ করে আপনার স্কিনটাকে একদম হচ্ছে ফেয়ারনেস এবং খুবই ফর্সা করে তুলবে এবং দাগমুক্ত করে তুলবে। তো এটা কীভাবে ইউজ করবেন, এটা হচ্ছে আপনারা দিনে রাতে সবসময় ইউজ করতে পারেন। এটা প্রতিদিন আপনারা দুইবার করে ইউজ করলে অনেক ভালো একটা রেজাল্ট পাবেন। সকালে একবার ইউজ করবেন, রাতে একবার ইউজ করবেন। এটা যেহেতু আপনার দিনে ইউজ করা যায় সেহেতু আপনার স্কিনের কোনো ক্ষতি করবে না। এটা কোনো ক্ষতি ছাড়া হচ্ছে আপনার স্কিন থেকে মেস্তাগুলো রিমুভ করে দিবে, যত পুরনো মেস্তা হোক না কেন ওগুলো রিমুভ করে দিবে। এটা ইউজ করার আগে অবশ্যই আপনি ফেসটাকে ভালো করে ক্লিন করে নেবেন। ক্লিন করার পর হচ্ছে সকালে হচ্ছে একবার ইউজ করবেন, তারপর হচ্ছে কমপক্ষে দুই ঘন্টা ফেসের মধ্যে রাখবেন, তারপর হচ্ছে এটাকে ওয়াশ করে ফেলবেন। রাত্রে হচ্ছে আপনারা এটা যখন ইউজ করবেন, আপনারা ট্রাই করবেন এই ক্রিমটা রাত্রে ঘুমানোর আগে ইউজ করার জন্য। আপনি ঘুমানোর কমপক্ষে দুই ঘন্টা আগে ইউজ করবেন। ইউজ করার পর হচ্ছে ঘুমানোর আগে ফেসটাকে ক্লিন করে তারপর হচ্ছে ঘুমাবেন। এটা এই ক্রিমটা সারা রাত ফেসের মধ্যে রাখা যাবে না। তো যারা যারা এই ক্রিম সম্পর্কে জানেন না, আশা করি আজকের ভিডিওটা দেখলে অবশ্যই সব কিছু জানতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।